হুম যেমনটা তোমাদের বলা হয়েছিল চোদ্দ তারিখ ঠিক সকাল দশটার পর যখন আমাদের গেমটা আপডেট হয়ে যাবে, এরপর তোমরা কিন্তু আমাদের জুজুৎসু কাইসেন কোলাবোরেশন স্পেশাল যে গোজোর টোকেন টাওয়ার ইভেন্টটা আছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর তাই হয়েছে, আপডেট আসার সাথে সাথে কিন্তু আমাদের গোজোর যে টোকেন টাওয়ার ইভেন্টটা আছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন চলো আমরা এই টোকেন টাওয়ার ইভেন্টটা কমপ্লিট করি আর দেখি যে টোকেন টাওয়ার ইভেন্ট থেকে আমাদের গোজোর এই বান্ডেলটা বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে গোজোর এই বান্ডেলটা টোকেন টাওয়ার ইভেন্ট থেকে বের করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটাও নয়, চারটাও নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নেই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবা। আর গাইস, বাংলাদেশের মধ্যে একদম কম দামে diamond টপ করতে হলে তোমরা চলে যেতে পারো আমার top up website offer top up ওয়েবসাইটে। আমি তোমাদের কথা দিচ্ছি, বাংলাদেশের অন্যান্য যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে এক টাকা কম হলেও তোমরা কিন্তু আমার টপ আপ ওয়েবসাইটে কিন্তু diamond টপ করতে পারবা। তোমরা যারা রিসেলার রয়েছে তারা চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। তাছাড়া তোমরা যারা টুর্নামেন্ট খেলে ইনকাম করতে চাও তারা কিন্তু আমাদের উপরে স্লাইড ব্যানারের উপর ক্লিক করে কিন্তু আমাদের ট্রিপল এস টুর্নামেন্ট প্ল্যাটফর্মে কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবে।
তো
অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু গোজোর যে টোকেন টাওয়ার ইভেন্ট আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশন দিকে চলে যাচ্ছি। তো এখানে আমাদের নর্মালি কিন্তু এক একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে চল্লিশ ডায়মন্ডের, আর পাঁচের একটি স্পিন করতে কিন্তু মোটামুটি একশো আশি ডায়মন্ডের মতো কিন্তু লাগবে। আর রিওয়ার্ড দেখো নিচে দেওয়া আছে, একটা টোকেন পেলে তোমরা কিন্তু পাঁচটা ব্ল্যাক ভাউচার পাবা, দুইটা টোকেন পেলে কিন্তু আমাদের গোজোর কিন্তু একটি ভয়েস প্যাক পাবা, তিনটা টোকেন পেলে কিন্তু একটি ব্যাটের স্কিন পাবা, চারটা টোকেন পেলে তোমরা কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিন পাবা, অ্যান্ড অ্যাট the last পাঁচটা টোকেন পেলে তোমরা কিন্তু গোজোর যে লেজেন্ডারি বান্ডেলটা আছে এটা কিন্তু পেয়ে যাবা। আর হ্যাঁ, প্রথম স্পিনটা কিন্তু ফ্রি, প্রথমত কিন্তু আমরা ফ্রি স্পিনটা করে দিই, এরপরে কিন্তু আমরা পেড স্পিনগুলো কিন্তু স্টার্ট করবো। অলরাইট, ফার্স্ট ফ্রি স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। ফ্রি স্পিনে ভাই জীবনও টোকেন দেবে না, আমাদের কিন্তু একটা লোড আউট ধরিয়ে দিয়েছে। ঠিক আছে, আমরা কিন্তু পাঁচের একটা স্পিন করে দেবো, দেখা যাক যে পাঁচের ফার্স্ট স্পিনে অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কোনো রকম টোকেন পাই কিনা। ঠিক আছে, তবে কথা হচ্ছে ভাই এত জায়গায় অ্যানিমেশন কে, আমাদের স্পিন করতে গেলেও অ্যানিমেশন, আবার এখানে তো অ্যানিমেশন থাকবে এটা শিওর, কিন্তু কিছু দেয় নাই না। আচ্ছা কোনো সমস্যা নাই, ফার্স্ট স্পিনে দিবে এমন আশা করাটা বোকামি। আমরা কিন্তু সেকেন্ড স্পিন করে দিচ্ছি, দেখা যাক একটা টোকেন গেরি না, একটা টোকেন প্লিজ, না দেয়নি আমাদের। ওকে, দুইটা ভাউচার দিয়েছে। আচ্ছা আমরা কিন্তু তিন নাম্বার স্পিন করে দেবো, দেখা যাক এই স্পিনে আমাদের যে কোনো একটা টোকেন, এই না দয়া করে দিও প্লিজ একটা টোকেন গেরি না, তাও দেয় না, আমাদের কিন্তু দুইটা ভাউচার দিয়েছে। এখন কথা হচ্ছে ভাই তোরা টোকেন না this, voucher তো বাড়াই দিবি যেন আমাদের diamond কম লাগে। এই স্পিনে দেখা যাক, এই স্পিনে আমাদের ভাউচার বেশি দিচ্ছে কিন্তু টোকেনের কোনো খোঁজ নাই। ওকে, আমরা কিন্তু মোটামুটি তিন থেকে চারটা স্পিন করে ফেলছি, তবে এখনও কিন্তু আমরা টোকেনের কোনো দেখা পাই নাই। দেখা যাক এই স্পিনে, এই স্পিনে আমাদের কোনো রকম টোকেন নাই। কিন্তু কথা হচ্ছে ভাই যখন টোকেন দিবে তখন আলাদা আমাদের কোনো অ্যাডমিশন দেবে না কি, কিছুই তো বুঝতেছি না। খালি তো ভাই ভাউচারই দেয় আর উল্টাপাল্টা আইটেম রেট দেয়। প্লিজ গেই না, আরে আজব তো, কি দিচ্ছে এগুলি? মোটামুটি পাঁচ থেকে ছয়টা তো স্পিন করা হয়ে গেল, একটা টোকেনও ভাই পাইলাম না, কেমনে কি? দেখা যাক এই স্পিনে একটা টোকেন গেরিনা, একটা প্লিজ। কি রে ভাই গেরিনা, কি হইলো, ঘুমায় গেল নাকি? টোকেন দাও, টোকেন তো লাগবে, আজব তো, দাও টোকেন দাও প্লিজ, টোকেন টোকেন। এরে ভাই কি শুরু করলি, আমার তো প্রায় ভালোই diamond খরচ হয়ে গেছে, কেমনে কি? দাঁড়াও ক্যারেক্টার একটা পরিবর্তন করে আসি, ঠিক আছে? কারে নিব কারে নিব, নতুন ক্যারেক্টার আসছে না, ও তো লক হয়ে থাকবে, ওটারে পরে আনলক করবানি। আগে হচ্ছে আমাদের একটা নুব ক্যারেক্টার নিতে হবে। অ্যাডাম দেখি তো, অ্যাডামরে নিয়ে দেখি। ও বাবা, আচ্ছা আমি অলিভিয়াকে নিয়েছি, দেখা যাক যে অলিভিয়া আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারে কিনা। দেখো দিনই কত অ্যানিমেশন দেয় ভাই, এমনি ভিডিও করতে লেট হয়ে যাচ্ছে, আবার কত ঢং করে। আচ্ছা আমরা কিন্তু ফার্স্ট স্পিন করলাম, দেখা যাক অলিভিয়াকে নিয়ে। অলিভিয়া একটা টোকেন। এরে গেরিনা হয়েছে কি তোমার, কি সমস্যা? দাও টোকেন লাগবে না আমার মনে হচ্ছে। কি একটা অবস্থা, এক হাজার diamond খেয়ে ফেলছে, এখন একটা টোকেনও দেয় নাই। আজও বিষয় তো, টোকেন দাও টোকেন। এরে ভাই কি ভাই ইয়ার কি নাকি, এতগুলো স্পিন করে দিচ্ছি কোনো টোকেনের খোঁজ নাই। এমনকি গাছের পাতা, ও ভাই একটা দিছে ভাই রে ভাই, এতক্ষণ পর একটা টোকেন পাইছি, বাপ রে। যাক কোনো এক্সট্রা অ্যানিমেশন নাই, তবে দেখলাম যে নিচে একটা কথা লেখা উঠছে, আমি ঠিকভাবে দেখতে পারি নাই, তো ওই কথাটা যখন লেখা উঠবে তখন আমাদের টোকেন দিবে। আচ্ছা বোঝা গেল, কিন্তু কথা হচ্ছে ভাই আরেকটা টোকেন পরপর দিয়ে দাও, এই স্পিনে দিবে নাকি আল্লাহ জানে, না দেয় নাই। কি লাগাইলো এরা, এরা তো ভালো পরিমাণ diamond কাটতেছে, মনে তো হচ্ছে ভাই নারুটোর চেয়ে আমাদের গোজোতে বেশি diamond লাগবে সব কিছুতে। দেখো তো কি করতেছে, স্পিন করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি, দেওয়ার কোনো নাম নাই। দেখো ওদের মন ইচ্ছা মতো ওরা কাইটেই যাচ্ছে কাইটেই যাচ্ছে, মানে ইয়ার কি আজব বিষয় ভাই, কি পরিমাণ diamond কাটতেছে দেখছো, নয় হাজার ছয়শোতে চলে আসছে। আমার কাছে ছিল এগারো হাজার তিনশো না চারশো diamond, সেখান থেকে নয় হাজার ছয়শোতে চলে আসছে। আমরা মাত্র ভাই একটা টোকেন পাইছি, এটা সহ্য করা যায় ভাই। আমার যা রাগ হইতেছে, নারুটো হচ্ছে কি গোজো কি বেশি হচ্ছে আমাদের ডিমান্ডেবল কোলাবরেশন নাকি? আমার জানা মতো তো নারুটো সবচেয়ে ডিমান্ডেবল কোলাবরেশন ছিল, সেখানে আমাদের নারুটো বান্ডেলটা খুব ইজিলি দিয়ে দিছিল, আর আমাদের এই গোজোর বান্ডেলটা এগুলো করতেছে। সিরিয়াসলি ভাই দেখো, মানে কিছুই মনে করতেছে না, ডায়মন্ডগুলো কেটে নিচ্ছে, মনে হচ্ছে যে ওদের বাপদাদার সম্পত্তি। দেখো তিনি, দেখছো? আহ কি কইতাম গো তো, মানে এবার দিবে মনে হচ্ছে, দিবে। ও ভাই সাব দেখছো, ওই যে নিচে যখন একটা কথা লেখা ওঠে না, তখনই হচ্ছে আমাদের একটা টোকেন দেয়। যাক ভাই যাক, আমাদের কিন্তু দুইটা টোকেন হয়ে গেছে, এখনও তিনটা টোকেন লাগবে। এই তিনটা টোকেন ইজিলি পেয়ে যাবো হয়তো বা। এবার দেয় নাই।
ঠিক আছে, না দাও না দাও, কিন্তু কথা হচ্ছে খুব বেশি diamond কাইটো না। আমার কাছে আর নয় হাজার diamond আছে, আর দুই হাজার ডায়মন্ডের মধ্যে তিনটা টোকেন দিয়ে দিও। আমি জানি না তোমরা আমাকে বান্ডেলটা আর দুই হাজার ডায়মন্ডের মধ্যে দিবা কিনা, তবে আশা রাখতেছি দিয়ে দিবা, কারণ প্রত্যেকবারই কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টে প্রথম দিকে ঝামেলা করলেও পরের দিকে কিন্তু আমাদের ইজিলি কিন্তু দিয়ে দেয়। তো আশা করি এবারও তাই হবে। দেখা যাক এখন আশার উপরে তোমরা ইস্যু করে দাও কিনা। আরে ভাই গেরি না, দে না ভাই, মাত্র দুইটা টোকেন হয়েছে এতক্ষণ ধরে, আরেকটা টোকেন দিয়ে দে এই স্পিনে প্লিজ। গেরি না, দিবে না এই স্পিনেও। ভাই রে ভাই এত কাটতেছে কেন বুঝলাম না তো। কয় হাজার diamond নিয়ে আসছে? আট হাজার diamond নিয়ে আসছে, দেখছো? সিরিয়াসলি এগুলো নেওয়া যাচ্ছে না আর। কেমনে কি রে ভাই, এত diamond, এত diamond লাগে মানে আমাদের এই বান্ডেলটা বের করতে। এবার দিবে, এবার দিবে। ওরে বাপ রে বাপ রে বাপ, অনেক কষ্ট করে কুতে পাইতে কিন্তু তিনটা টোকেন পেয়েছি, আর কিন্তু আমাদের দুইটা টোকেন লাগে। দেখার বিষয় হচ্ছে এই দুইটা টোকেন আমরা আর অল্প ডায়মন্ডের মধ্যে পাই কিনা, নাকি আমাদের অনেক পরিমাণ diamond লাগে, সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। Let's see, এই স্পিনে তো পাইলাম না। আরে গেরি না ভাই প্লিজ, আর মাত্র দুইটা টোকেন লাগে, আর ঝামেলা করো না। ভিডিও করতে এমনি লেট হয়ে গেছে, আপডেট মাপডেট দিয়ে তারপরে হচ্ছে ইভেন্টটা দেখলাম, ভয়েস ওভার করলাম, মানে মেলা বেড়া ভাই। তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও এই স্পিন একটা টোকেন। আরে কি লাগাইলো বুঝলাম না তো, এত স্পিন করা লাগে একটা ইভেন্টের উপর, বুঝলাম না তো। সাত হাজার আটশো বাষট্টি diamond, মানে বুঝতেছো ওখানে হচ্ছে দুই তিন তিন হাজার সাড়ে তিন হাজার মতো কেটে ফেলছে অলরেডি। ভাই তোদের পেট ভরে নাই, দিয়ে দে ভাই আরেকটা টোকেন দিয়ে দে, দিয়ে দে এবার দিয়ে দে। কি রে ভাই পেট এখনো ভরে নাই, এত diamond কাটার পরে এদের মানে শান্তি হইতেছে না ভাই সাব। দিয়ে দে ভাই এই স্পিনে, মানে কি বলবো মেজাজটা গরম লাগে না, এটা কি শুরু করছে কত, এতগুলো diamond শেষ করে ফেলছি, এতক্ষণে অন্য কোনো বান্ডেল হলে দিয়ে দিত ঠিক আছে, কিন্তু এই বান্ডেলে এত খাইতেছে কেন? আমার সাত হাজার চারশো হয়ে গেছে। ভাই দিয়ে দে আরেকটা টোকেন দিয়ে দে ভাই, আর কিছু কইতাম না, আরেকটা টোকেন দিয়ে দে তাড়াতাড়ি, তাহলে আমি মনে একটা শান্তি পাবো কিংবা শিওর হবো যে এই ডায়মন্ডের মধ্যে পাওয়া যাবো। আরে গেলে না, দিয়ে দে ভাই এই স্পিনে দিয়ে দে একটা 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 টোকেন। হ্যাঁ কি ভাই আজব বিষয়, খাইয়ে যেতেছে খাইয়ে যেতেছে, কোনো মানে ইয়েই নাই, দেওয়ার কোনো নাম গন্ধ কিচ্ছু নাই। দেখো দিনি, দেখছো কেমনে কি রে ভাই আমার। হ্যাঁ এই স্পিন, ও ভাই এই স্পিনে দিবে, যাক যাক ভাই রে ভাই, আমি বলতে গেছিলাম যে এই স্পিনের পরে আমাদের সাত হাজার diamond থেকে আমরা নেমে যাব, তখনই আমাকে টোকেনটা দিছে। যাক আর একটা টোকেন লাগে, আর একটা টোকেন আল্লাহ জানে কতক্ষণ পর দিবে, কিন্তু কথা হচ্ছে এটা শিওর, যেহেতু আমার কাছে সাত হাজার ডায়মন্ডের কাছাকাছি আছে, আমি ইজিলি পাবো এই ডায়মন্ডের মধ্যে। না হলে কিন্তু যদি এই টোকেনটা দিতে দিতে পাঁচ হাজার ডায়মন্ডের কাছাকাছি নিয়ে যেত না, তখন একটু টাফ হয়ে যেত, কিংবা আমি একটু সন্দেহ করতাম যে হয়তো বা diamond টপ আপ করা লাগতে পারে।
কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি বান্ডেলটা পাচ্ছি এই ডায়মন্ডের মধ্যে। তবে কথা হচ্ছে এখন হচ্ছে আমাদের কত diamond লাগবে ভাই এটা আমি শিওর না, আমার কিন্তু মাথার উপর দিয়ে যাইতেছে। এই ইভেন্টে ভাই স্পিন না করাটাই বেটার হবে তোমাদের জন্য। মানে যারা হচ্ছে খুবই লিমিটেড diamond নিয়ে ইভেন্ট কমপ্লিট করতে বসো তাদের জন্য বলবো যে এই ইভেন্টে স্পিন করাটা দরকার নাই। তোমরা অন্তত পাঁচ থেকে ছয় হাজার প্লাস যদি diamond নিয়ে না বসতে পারো তাহলে এই ইভেন্টে পার্টিসিপেট করার দরকার নাই, ঠিক আছে? তারপরে তোমরা একটা কাজ করবা, এক হাজার দুই হাজার করে diamond টপ আপ করবা, তারপরে ইভেন্টে স্পিন করবা, ঠিক আছে? একবারে পাঁচ থেকে ছয় হাজার diamond টপ আপ করার কোনো দরকার নাই, আস্তে আস্তে টপ আপ করবা, আস্তে আস্তে ইভেন্টটা কমপ্লিট করবা, ওকে? আচ্ছা, এখন দেখার বিষয় যে ভাই আমাদের লাস্ট যে টোকেনটা আছে এই টোকেনটা আমরা পাই কিনা, ঠিক আছে? Let's see, এই স্পিনে তো দিবে না আমাদের কোনো রকম লেখা তো ভাই আমি দেখতে পাচ্ছি না, কিন্তু কথা হচ্ছে কত ডায়মন্ডে পাবো ভাই? মেলায় তো স্পিন করে ফেললাম, পাঁচ হাজার ডায়মন্ডের কাছাকাছি নিয়ে এসেছে, ভাবা যায়। তার মানে প্রায় পাঁচ হাজার না হলেও কাছাকাছি diamond কেটে ফেলছে, পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজার প্লাস diamond আমার কিন্তু চলে গেছে ভাই রে ভাই। ও ভাই এই স্পিনে দিবে, যাক যাক যাক, আমরা কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ডায়মন্ডের মধ্যে কিন্তু পাঁচটা টোকেন পেয়ে গেছি। এখন না মনে হয় ছয় হাজারের কাছাকাছি diamond লাগছে। ওকে, এখন রিওয়ার্ডগুলো আমরা ক্লেম করে নিই। আমাদের একটা টোকেনের রিওয়ার্ড হচ্ছে পাঁচটা ব্ল্যাক ভাউচার, এটা আমরা ক্লেম করে ফেলছি। এবার আমাদের দুইটা টোকেনের রিওয়ার্ড হচ্ছে গোজোর যে ভয়েস প্যাকটা সেটা সেটাও কিন্তু আমরা ক্লেম করে ফেলছি। আচ্ছা, এখানে আমরা অনেকগুলো ভয়েস প্যাক পাইছি। ওকে, এর পরবর্তীতে তিনটা টোকেনের রিওয়ার্ড যেটা সেটা হচ্ছে আমাদের গোজো স্পেশাল কিন্তু একটা ব্যাটারি স্কিন, সেটাও কিন্তু আমরা ক্লেম করে ফেললাম, দেখতে পারতেছো। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে আমাদের তিনটা টোকেনের পর চারটা টোকেনের যে রিওয়ার্ডটা সেটা হচ্ছে আমাদের গোজো স্পেশাল কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিন, এটাও কিন্তু আমাদের ক্লেম করা শেষ। অ্যান্ড অ্যাট the last আমাদের পাঁচটা টোকেনের রিওয়ার্ড কি তোমরা তো জানোই, আমাদের গোজোর বান্ডেলটা, এটাও কিন্তু আমরা এখন ক্লেম করে ফেলবো। দেখতে পারতেছো আমাদের পাঁচটা টোকেনের রিওয়ার্ডটা কিন্তু আমরা ক্লেম করে ফেলছি। তো বুঝতে পেরেছো এই ইভেন্টটা কিন্তু খুবই আমাদের হার্ড একটা ইভেন্ট। এই ইভেন্টে মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার diamond না নিয়ে বসলে এই ইভেন্টটা কমপ্লিট করাটা একদমই কিন্তু ইম্পসিবল।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।